ধান কাটার মরশুমে গ্রামীণ রাস্তার ভয়াবহ বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। হারভেস্টার মেশিনের সাহায্যে ধান কাটার কাজ চলছে মাঠে মাঠে, পাশাপাশি ট্রাক্টরে করে কৃষকরা মাঠ থেকে ফসল খামারে তুলছেন, আর তার ফলেই বিপজ্জনক পরিস্থিতি হয়েছে গ্রামীণ রাস্তায়। কারণ মাঠ থেকে হারভেস্টার মেশিন বা ট্রাক্টর দিয়ে ফসল কাটা এবং তোলার ফলে চাকায় উঠে আসছে কাদামাটি, আর সেই কাদামাটি দিনের পর দিন জড়ো হচ্ছে চলাচলের রাস্তায়। গতকাল কয়েক পশলা বৃষ্টির জেরে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। যাতায়াত করতে গিয়ে পিছল পথে দুর্ঘটনার কবলে পড়ছেন সাইকেল, মোটরসাইকেল আরোহী থেকে যাতায়াতকারীরা। ফলত সমস্যা বাড়ছে গ্রামীণ রাস্তায়। ইতিপূর্বে বিভিন্ন প্রশাসনিক মহল থেকে প্রচার শুরু হয়েছে, মাইকিংও করা হচ্ছে, চাষিদেরকে সতর্ক করা হচ্ছে বারবার, যাতে মাঠ থেকে মূল সড়ক পথে গাড়ি ওঠানোর আগে চাকা থেকে সমস্ত কাদামাটি ধুয়ে ফেলা হয়। কিন্তু তারপরেও প্রচুর পরিমাণে কাদামাটি চলে আসছে মূল সড়ক পথে, আর এর ফলে যাতায়াত করতে গিয়ে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। গতকাল রাতে কয়েক পশলা বৃষ্টির পর আজ সকাল থেকে গ্রামীণ রাস্তাগুলো আরও ভয়াবহ বিপজ্জনক হয়ে পড়েছে যাতায়াতের ক্ষেত্রে। আজ সকাল থেকে সেই রাস্তা সাফাইয়ের কাজে হাত লাগিয়েছেন স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরা। পূর্ব বর্ধমানের সদর দুই ব্লকের KURMUN দুই গ্রাম পঞ্চায়েতের বলগোনা গ্রামে পঞ্চায়েতের প্রধান রাস্তা সাফাইয়ের কাজে হাত লাগিয়েছেন। এছাড়াও স্থানীয় এলাকার মানুষজন তারা উদ্যোগী হয়েছেন রাস্তায় জমে থাকা কাদা পরিষ্কার করতে। বারবার প্রশাসনিক স্তর থেকে চাষিদেরকে হারভেস্টার মেশিনের চালক এবং মালিকদের সতর্ক করা হচ্ছে, সচেতন করা হচ্ছে। এলাকায় যে সমস্ত ট্রাক্টর মালিকরা রয়েছেন বা ট্রাক্টরের চালকরা রয়েছেন তাদেরকেও সতর্ক করা হচ্ছে। মাঠ থেকে মূল সড়কে গাড়ি ওঠার আগে চাকায় লেগে থাকা কাদা যাতে তারা ধুয়ে ফেলেন। কিন্তু তারপরেও একাংশ চাষিদের উদাসীনতা এবং গাড়ির মালিকদের উদাসীনতার জন্য গ্রামীণ সড়কে দুর্ভোগ বাড়ছে। আর এই পরিস্থিতির মধ্যে সমস্যা সমাধানে উদ্যোগী হলো স্থানীয় পঞ্চায়েত। KURMUN দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে সহ এলাকার বেশ কয়েকজন বাসিন্দা তারা সকাল থেকে স্থানীয় এলাকার রাস্তা সাফাইয়ের কাজে হাত লাগিয়েছেন। রাস্তায় জমে থাকা কাদা পরিষ্কারের হাত লাগিয়েছেন তারা। বিপদ এড়াতে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, পাশাপাশি মানুষকেও সতর্ক করা হচ্ছে। বিশেষত যানবাহনের চালক যারা রয়েছেন তারা যাতে অতি সন্তর্পণে এই রাস্তায় যাতায়াত করেন সে বিষয়ে বারবার সতর্ক করা হচ্ছে। পথ নিরাপত্তার বিষয় সম্পর্কে সচেতন করছেন স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরা।
আমাদের সাধারণ মানুষ এবং যারা আমরা অফিস আসি, অফিস যাত্রী, তাদের পক্ষে বা স্কুলে যারা আসে তাদের পক্ষে তো খুবই অসম্ভব। এবং কোনো যদি মেডিকেল এমার্জেন্সি হয় তাহলে তো মানুষ বেরোতেই পারবে না এই পরিস্থিতিতে। খুবই খারাপ, মানে আসা যাচ্ছেই না। আমি এখন যাচ্ছি বলগোনা।
এলাম কাদা ভর্তি হয়েছে, চলাচলের অযোগ্য, এবং এখানে এসে দেখছি যে রাস্তা পরিষ্কার করার কাজ চলছে।
তো
আমার KURMUN দুই পঞ্চায়েতের প্রধান দাদা রয়েছে এখানে, তার সঙ্গে আরও যারা রয়েছেন সমাজের বিশিষ্ট ব্যক্তিগণ। আমার ভালো লাগছে দেখে। এরকম কাজ যদি চারিদিকে হতো তাহলে মানুষ যে অসুবিধায় পড়ছিল রাস্তায় বেরিয়ে যানবাহন নিয়ে, সে অনেকটাই মুক্তি পেত।
দেখো প্রধান, টেনে দেবে, তাহলে আবার চাকাটাকে আবার ইয়ে।
আর।
কাল থেকে যে চিন্তা ভাবনা করলাম তাতে দেখা যাচ্ছে রাত্রে যখন বৃষ্টি হচ্ছিল তখন দেখলাম যে আর গাড়ি যাবে না এবং অনেক গাড়ি সকালবেলা থেকে বন্ধ ছিল। তারপরে আমরা যে কিছু আমার গ্রামের আমার পঞ্চায়েতের কিছু সদস্য, আমার KURMUN গ্রাম পঞ্চায়েতের সদস্যদেরকে লাগিয়েছি এবং আমার কিছু সমাজসেবী যারা সামাজিক প্রকল্পে কাজ করতে ভালোবাসেন তাদেরকে নিয়ে রাস্তা পরিষ্কার করতে লেগেছি। আমরা এখন পর্যন্ত মোটামুটি কিলো দু কিলোমিটার পর্যন্ত করতে পারবো আজকে, কালকে আবার দু কিলোমিটার করবো। তারপর হাটগোবিন্দপুরের এই রাস্তাটা একেবারে মানুষ চলাচলে অযোগ্য হয়ে গেছে, দেবগ্রাম থেকে একবারে গোবিন্দ হাটগোবিন্দপুর পর্যন্ত।
কাটার মেশিনগুলো মাঠে নামছে এবং যে কাদাগুলো রাস্তার উপরে উঠছে এবং তাতে যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। এবং কালকে বৃষ্টি হওয়ার পর এমন একটা খারাপ পরিস্থিতি উৎপত্তি হয়েছে যে রাস্তা দিয়ে সাইকেল পর্যন্ত নিয়ে যাওয়া যাচ্ছে না, দু চাকার গাড়ি তো দূরের কথা, বড় গাড়ি তো দূরের কথা। তা আমরা এই আশঙ্কার কথা ভেবে, অ্যাক্সিডেন্টের কথা ভেবে গ্রামবাসীগণ মিলিত হয়ে আজকে আমরা এই রাস্তা উপর যে কাদাগুলো জমা হয়েছে সেগুলো পরিষ্কার করতে শুরু করি।